তার ছোটার কোনো অবকাশ নেই। এখানে আসা, আঙ্গুলটা ধরে, আঙ্গুলটা ধরে। আপনার নাম কি?
মিয়া।
সুমাইয়া। আপনার বয়স কত? বয়স কত?
একত্রিশ।
একত্রিশ। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হুম, এ রোগীরে কোত্থেকে পাইছেন আপনারা? হ্যাঁ, কোথায় পাইছেন রোগীরে? কথা বলবেন নাকি বলবেন না? হ্যাঁ, বলবেন? কথা বলবেন নাকি বলবেন না? এখন ইনশাল্লাহ শাস্তি দেবো, কথা না বললে শাস্তি দেবো। বিসমিল্লাহ। কথা বলো। হুম, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলবেন নাকি বলবেন না?
হুম।
হ্যাঁ, বলবেন।
না।
আপনি আপনারা আর সামনে আসেন, আর সামনে আসেন। রোগীরে কতদিন আগে ধরছেন আপনারা?
দুই দিন।
দুই দিন। আপনি কি একা নাকি আরো আর আছে, আরো আছে সাথে?
একা।
একাই। কি জন্য ধরছেন রোগীরে? হ্যাঁ,
রাত্রে দোকানে গেছিল।
রাত্রে দোকানে গেছিল এর জন্যই। আপনার কি, আপনি কি তারা পছন্দ করছেন? এখন কি তারা বিবাহ শাদী করবেন? এমনিতে ভালো লাগছে এর জন্য ধরছেন না? ভাই বোন কয়জন আপনারা? জোরে বলেন, জোরে বলেন।
চারজন।
চারজন। ভাই কয়জন, বোন কয়জন?
বোন তিনজন, ভাই একজন।
বোন তিনজন, ভাই একজন। আপনি বোনদের মধ্যে বড় না ছোট? কয় নাম্বার?
ছোট।
ছোট। আপনার ছোট হয়ে বয়স একত্রিশ, মাশাআল্লাহ। বিবাহ শাদী হয়েছে আপনার? হয় নাই এখনো বিবাহ শাদী হয় নাই। তো কি জন্য ধরছেন তাকে? হ্যাঁ,
হ্যাঁ, ভয় পাইছে এর
ভয় পাইছে এর জন্য? তো ভয় পাইলে আপনারা ধরে আরো ভয় মানে ভয় দেখাইতেছেন এর জন্য না? এই যে সকালে একটু আগে অজ্ঞান হয়ে গেছিল, আমি যখন চিকিৎসা করতেছিলাম বাড়িতে, এরপর আজকে আবার কখন অজ্ঞান হয়েছিল? দুপুরে।
না, ওই বাড়িতে।
কয়টা বাজে এটা?
এটা নয়টার দিকে নিয়ে নয়টা।
নয়টার দিকে। নয়টার দিকে আবার আপনি অজ্ঞান করছেন? তা আমি যাকে বন্দি করছি ও কে ছিল? ও আপনার কি হয়?
ও আমার ছোট বোন।
হ্যাঁ,
ও আমার ছোট বোন।
আপনারা আপনারা ছোট?
এনে ছোটগুলো।
হ্যাঁ, আপনার কত নম্বর? কত নম্বর? কত নম্বর?
এক নম্বর।
এক নম্বর। মিথ্যা কথা বললেন কেন? একটু আগে বললেন যে তিন নম্বর, এখন এক নম্বর। আপনারা একটু শাস্তি দিতে হবে ভালো করে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিথ্যা কথা বললেন কেন? মিথ্যা কথা বলা আপনাদের স্বভাব না? হ্যাঁ।